কি সুন্দর বৃষ্টি হচ্ছে, তাই না? এইরকম ঝমঝম বৃষ্টি কার কার ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে। আর বৃষ্টির মধ্যে মজার মজার খাবার খেতেও কিন্তু অনেক ভালো লাগে, তাই না? আমার বাসায় আজকে গরুর মাংস রান্না হয়েছিল। আর গরুর মাংস যেহেতু রান্না করা ছিল, তো ভাবলাম এই বৃষ্টির মধ্যে সবাইকে একটা সারপ্রাইজ করি। তো যেই বলা সেই কাজ, দোকান থেকে নিয়ে আসলাম এক প্যাকেট রাঁধুনি হালিম। আর এই রাঁধুনি হালিমটাই আজকে রান্না করেছিলাম। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা তো রান্না করা একেবারেই সহজ, এটা রেসিপি আর নতুন করে শেয়ার করার কি আছে। তো পরিবারের সবার খুশির জন্য আমরা গৃহিণীরা অনেক কিছু করে থাকি। তো এই জিনিসটা অনেক পরিবারেই সবাই বুঝে, আবার অনেক পরিবারের কেউই বুঝে না। তো আসলে যারা বুঝে তারা তো অবশ্যই কি বলবো, বউকে অনেক সম্মান করে, ঘরের নারীদেরকে তারা অনেক বেশি পরিমাণে ভালোবাসে। কিন্তু যারা এই জিনিসগুলো বুঝে না বা ফিল করে না, আসলে তাদের স্ত্রীরা হলো সবচাইতে অভাগী, আমি এটাই বলবো। কারণ আমরা নারীরা সংসারের সমস্ত কাজকর্ম যে করি, কেন করি? এমনি কিন্তু করি না। আমাদের সংসারের প্রতি ভালোবাসা আছে, কারণ সংসারটা আমার, আমার নিজের সংসার, এর জন্যই করি। তো এই জিনিসটা কিন্তু অনেক পুরুষরাই বোঝে না। যেমন অনেক পুরুষ মানুষ আছে, ঝগড়া লাগলে স্ত্রীকে বলবে যে আমার সংসার থেকে বের হয়ে যাও, আমার সংসারে তোমাকে চাই না। আরে ভাই, আপনার সংসার ঠিক আছে, আপনি হয়তো কষ্ট করে বাইরে থেকে টাকা ইনকাম করে এনেছেন, কিন্তু এই টাকাটাকে দিয়ে তিল তিল করে গড়ে তুলে কিন্তু আপনার স্ত্রী এই সংসারটাকে মেনটেন করছে, সেটা কি আপনি একদম ভুলে গেছেন? ভুলে কিভাবে যান? এটা তো ভুলে যাওয়া উচিত না। আপনার যদি বিবেক থাকে, আপনার যদি মনুষ্যত্ব থাকে, তাহলে এই ধরনের কথা কখনোই একজন নারীকে বা স্ত্রীকে বলা কখনোই কোনো স্বামীর উচিত না। আরেকটা কথা মনে রাখবেন, আপনি যদি মুসলমান হন, ইসলামে কিন্তু নারীর মর্যাদা অনেক। হ্যাঁ, এটা কিন্তু সত্যই। আপনি যদি না জেনে থাকেন, আপনি অবশ্যই হাদিস কোরআন থেকে এই জিনিসটা জেনে নেবেন। আপনার ঘরের স্ত্রী কিন্তু আপনার সম্মান, আর এই স্ত্রীর সম্মানটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখার দায়িত্ব কিন্তু আপনার। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক স্বামীরা স্ত্রীকে, অনেক মানুষই শুধু শুধু অন্যায়ভাবে অযথাই গালিগালাজ বা উল্টাপাল্টা কথা বলে, অনেক সময় মিথ্যা অনেক কিছু কিন্তু জড়িয়ে দেয়। সেক্ষেত্রে অনেক স্বামীরা আছে চুপচাপ মুখ বুজে সেটা সহ্য করে, এমনকি স্ত্রীকেও সহ্য করতে বলে। কিন্তু প্রতিটা স্বামীরই উচিত স্ত্রীর পাশে থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। আসলে একটা নারী কি চায়? একটা নারী একটা স্বামীর কাছ থেকে এটাই চায়, আর এর চাইতে বড় পাওয়া আর কি হতে পারে? আর যেসব নারীরা শুধুমাত্র স্বামীর টাকা চায়, আমি বলবো এইসব নারীগুলো হলো একদম লোভী এবং সবচাইতে বোকা। কারণ স্বামীর ভালোবাসাই একজন নারীর জীবনে সবচাইতে বড় পাওয়া, সবচাইতে বড় আনন্দের, এটা ছাড়া আর কিছুই না।